আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম উইন্টার স্পেশাল অফারে চমৎকার কিছু শর্ট বোরখা সিওয়াই কাপড়ের মধ্যে এবং হচ্ছে সিক্স আভার কালেকশন দেখাবো, তাই না?
জি জি
এগুলো প্রাইস থাকবে একদম হাতের নাগাল, আগের থেকেও কিন্তু রিজনেবল একটা প্রাইস দিচ্ছে। এটা সম্পূর্ণ ওপেন বাটন, হাতাটা কফ করা, টু সাইড পকেট, দুই পাশে দুইটা পকেট পাবেন। কাপড়টা হচ্ছে সিওয়ার মধ্যে থাকবে। এগুলোর বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা প্যান্টটা দেখাই ভাইয়া, এই যে দেখেন এটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাট, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ
কালারগুলো দেখাচ্ছে, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আপনারা কিন্তু এটা খুচরা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এগুলো রং কষের গ্যারান্টি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার, সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো সবগুলো পকেট আছে এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের প্রাইসটা আপনার হচ্ছে ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন। আর যারা পাইকারি নেবেন ছয় পিস, তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। এটা রেড কালারের মধ্যে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এটা একটা কালার থাকবে সাতশো পঞ্চাশ টাকা অনলি। এখন কিছু সিক্স আভায় দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু র্যাফেল করা, হাতাটা স্মোকি করা থাকবে, খুব চমৎকার কালার কম্বিনেশন। এগুলোর প্রাইস কত? আটশো পঞ্চাশ। কালার আছে প্রায় দশটার মতো, তাই না?
জি জি
প্রায় দশ বারোটার মতো কালার আছে দেখেন। এগুলো লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এগুলো সিক্স ওয়াই সিক্স ওয়াই কাপড়, তাই না?
সিওয়াই সিওয়াই
সিওয়াই কাপড়, আচ্ছা সিওয়াই কাপড়। এই যে এটার মধ্যে এটা একটা কালার, সবগুলো সিওয়াই কাপড়, একদম বেস্ট কোয়ালিটির কাপড় কিন্তু এটা। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ
এগুলো প্রত্যেকটা বোরখার কিন্তু আপনারা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে পিচ টাইপের কালারটা, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
এটার মধ্যে এটা একটা কালার, এটাও আটশো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য আটশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, এটাও আটশো পঞ্চাশ টাকা।
দেন এটার মধ্যে এটা একটা কালার, দেখেন কি সুন্দর কালারগুলো, মানে প্রত্যেকটা কালারই পছন্দ হওয়ার মতো। যারা নিতে চাচ্ছেন আমার মতে চার পাঁচটা আপনাদের কালেকশনে রাখতেই পারেন। এখন দেখাবো শর্ট বোরখার কিছু অ্যালেক্সের, তাই না? এগুলো অ্যালেক্সের মধ্যে, এগুলোর প্রাইস কত? সাতশো টাকা। এটা হচ্ছে শার্টটা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই যে সেম প্রাইস থাকবে সাতশো করে। কালারগুলো দেখাই ভাইয়া, কালার আছে দেখেন এটার মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন এবং এটা একটা কালার, প্রাইস থাকবে সাতশো করে। এগুলো কিন্তু রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ এবং হোলসেলের জন্য যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। এই যে প্রাইস সাতশো টাকা এবং এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন। এরপর কিছু সিক্স আওয়ার প্রিন্টের দেখাবো, তাই না? এই যে সিক্স আওয়ার প্রিন্টেরগুলো খুবই চলতেছে। এটাও পকেট আছে, এটাও টু সাইড পকেট পাবেন। প্রাইস থাকবে কত ভাইয়া? সাতশো নব্বই। কালার আছে কয়টা? ছয়টা কালার। ওকে, কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার এবং এটা একটা কালার। প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। এগুলো রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ছয় পিস নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সাতশো নব্বই টাকা। এবং এটা ল্যাভেন্ডারটা, এটা হচ্ছে লাস্ট অন, তাই না? সাতশো নব্বই। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।